নওগাঁয় চিত্র প্রদর্শনী, সম্মাননা প্রদান, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়েছে। নওগাঁর চিত্রাঙ্কন, আবৃত্তি ও যন্ত্রসঙ্গীত প্রশিক্ষণের প্রতিষ্ঠান হাতেখড়ির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এসব কর্মসূচির আয়োজন করা হয়। শুক্রবার সন্ধ্যে 7টা থেকে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাতেখড়ির পরিচালক মাগফুরুল হাসান বিদ্যুৎ। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Robin শীষ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার মোহাম্মদ তাইফুর রহমান, সংস্কৃতি পরিষদ বাংলাদেশের সভাপতি মোহাম্মদ কায়েসউদ্দিন এবং ইঞ্জিনিয়ার এনামুল হক বাবু। প্রতিষ্ঠানের শিশুদের আঁকা 54টি চিত্রকর্ম নিয়ে দিনব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানে শিক্ষাক্ষেত্রে অবসরপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ শরীফুল ইসলাম খান, নাট্যকলায় ASM Zahurul Islam Idul, আবৃত্তির ক্ষেত্রে রফিউদ্দৌলা রাব্বি, চিত্রাঙ্কন বিষয়ে আশরাফুল ইসলাম লিটুকে সম্মাননা প্রদান করা হয়। পরে শিশুরা বিভিন্ন শিরোনামে শিশুতোষ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।